বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। সম্মানিত নাজরিন, দ্বীনে ইসলামের একটি অন্যতম স্তম্ভ হল পবিত্র বাইতুল্লাহ শরীফের হজ আদায় করা। তবে প্রশ্ন হল, যদি কোনো ব্যক্তি হজরত অবস্থায় বা উমরারত অবস্থায় মৃত্যুবরণ করে, এই বিষয়ে শরীয়তের কি বিধি বিধান বা হুকুম রহিয়াছে? হজরত অবস্থায় বা উমরার সফরে যদি কোনো ব্যক্তি মৃত্যুবরণ করে, তাহলে এই বিষয়টি দুঃখের বিষয় নয়, বরং একটি আনন্দ এবং অতি খুশির বিষয়। হযরতে আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি হাদিসে বর্ণিত রহিয়াছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, যদি কোনো ব্যক্তি হজের নিয়তে বা উমরার করার উদ্দেশ্যে ঘর থেকে বের হয়েছে আর সেই অবস্থাতে মৃত্যুবরণ করেছে, তাহলে কিয়ামত পর্যন্ত সেই ব্যক্তির নামায়ে আমালের মধ্যে হজ বা উমরা করার নেকি লেখা হতে থাকবে। ঠিক এমতো হিসাবে আরেকটি হাদিসের মধ্যে বর্ণিত রহিয়াছে যে যদি কোনো ব্যক্তি এহরামের অবস্থায় মৃত্যুবরণ করে, তাহলে কিয়ামতের দিন ময়দানে মাহশরে সেই ব্যক্তি এহরামের কাপড় পরা অবস্থায় তালবিয়া পাঠ করতে করতে হাজির হবে।